আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমার মুরগিগুলো আপাতত সুস্থই আছে। আর কিছু হাঁসের ডিম দিয়েছিলাম মুরগিতে, তো একটা বাচ্চা গরুর পাড়া খায় মারা গেছে। আর এখানে 9টা আছে, হয়তোবা ওই রকমভাবে দেখা যাইতেছে না, আপনাদেরকে দেখাই। এই ওদের খাওয়া দাওয়া শেষ, আটকাই দিলাম কেননা এতগুলো মুরগির সাথে ওরা খাইতে পারে না যদিও। আর এই যে কুকুরটা একটু বেশি ডিস্টার্ব করে, কেননা মানে খাইতে দিলে ও সহকারে খায় ফেলায়। আর দেখতেই তো পারতেছেন এখন অনেকটাই সুস্থ। আর শীতের সময় টুকিটাকি এরকম রোগ বেলা মানে আসে, এখন এই সময়টা যদি আপনারা টিকে থাকতে পারেন আল্লাহর রহমতে মোটামুটি লাভবান হওয়া যায়। আর আমরা যেহেতু নতুন খামারি, অনেক কিছুই বুঝি না, জানি না ওষুধের সম্বন্ধে, তো প্র্যাকটিক্যালি এরকম পালতে পালতে আপনারাও একটা সময় অভিজ্ঞতা অর্জন করবেন আমার মতো আর কি। আমি এখনও পর্যন্ত ওরকমভাবে করতে পারি নাই, দোয়া করবেন আর কি আল্লাহ তাআলা যেন এগুলা দিয়ে টুকিটাকি কিছুটা হইলেও করার মানে লাভবান হওয়ার তৌফিক দান করেন। আর ওদের খাওয়া দাওয়া শেষ হলে কিছুক্ষণ পরেই দেখবেন যে বিশ্রাম নিবে। অনেকে হয়তো বিশ্রাম নিতে চলে গেছে, সেটা হলো দেখাইতেছি আপনাদেরকে। ওই কর্নারে কিছু মুরগি দেখা যাইতেছে, ওই যে এক একজন মানে এই সিরিয়ালে বিশ্রাম নিবে। আর ডিম পাড়া হয়তো বা শেষ হয়েছে, একজন চিল্লাইতেছে আর কি। তো মানে হাঁস মুরগি পাললে এটা একটা হচ্ছে আপনার আলাদা একটা শান্তি, আলাদা একটা নেশা। তো আল্লাহর রহমতে আমার খোলামেলা জায়গা পালন করার মতো মাশাআল্লাহ অনেকটাই জায়গা আছে। এখন তকদিরে যদি থাকে আর যদি সিস্টেম্যাটিকভাবে পালতে পারি ইনশাআল্লাহ লাভবান হব আল্লাহ তাআলা চাইলে। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো, আর এইখানে কিছু মুরগি দিছি, কিছু মুরগি খাইতে গেছে যদিও আপনাদেরকে দেখাইলাম এইমাত্র। আর আপাতত মেশিন আনি নাই, মেশিন কাল থেকে পরশু বা 3-4 দিনের মধ্যে আনবো ইনশাআল্লাহ। আর এখানে মুরগি দিছে, আর এখানে মনে হয় মুরগি ডিম পারছে আর ও উমে বসছে। এখানেও একটা উমে আছে, এখনও দেই নাই ডিম, ইনশাআল্লাহ দিব। এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে ডিম পারে। তো এই আর কি টুকিটাকি আমার খামারের আপডেট। আর যেটা বলতে চাই, আপনারা যারা মানে দেশি মুরগি বা পাহাড়ি মুরগি নিয়ে কাজ করতে চান করতে পারেন, কেননা এগুলার রোগ ব্যারাম কম তো। আর শীতটা কোনো মতন যদি টিকে রাখতে পারেন আল্লাহর রহমতে, আর আপনাদের পরিচর্যা মেডিসিনের যে জিনিসপত্রগুলো লাগে সেগুলো যদি ঠিকঠাক মতো দিতে পারেন, তাহলে আমার মনে হয় আপনারা লাভবান হইতে পারবেন, যদি আল্লাহ তাআলা চায় আর কি। ওরে বসাই দিছি 3-4 দিন হয়েছে। আর এই যে ডিমগুলো দেখতেছেন, এগুলো মোটামুটি 10-12 দিন এক একটার হয়ে গেছে, মানে উমে কুচে দিছি আর কি, কুচের সময় প্রায় 10 থেকে 12 দিন এরকম। তো লাগাতার উঠবে, যেহেতু লাগাতার যদি উঠে 2-3 দিন রেখে মার সাথে, মানে ওদের বড় মুরগির সাথে, মা মুরগির সাথে, তো তারপরে এইখানে বোর্ডিংয়ের ব্যবস্থা করে ফেলবে ইনশাআল্লাহ। মানে নিচটা একটু পরিষ্কার করে, যেমন গ্রামে লেপা দেয়, অনেকে বলে যে মাটি দিয়ে লেপে পরিষ্কার করে খুব সুন্দরভাবে করে আর কি, ফ্লোর তৈরি করে। তো এটা ফ্লোর তৈরি করে ইনশাআল্লাহ ওই এক কর্নারে, যে কোনো এক কর্নার আমরা দেওয়ার চেষ্টা করব। আর লাইটিংয়ের ব্যবস্থা আপাতত মোটামুটি অল্প দিলেই হবে, কেননা এখন আস্তে আস্তে গরম পড়তেছে, সামনে হয়তো দু একদিন শীত পড়বে, তারপর আবার গরম চলে আসবে। আর মুরগির কাজ দেখেন, মানে এত সুন্দর করে দিছিলাম, পলিথিনগুলো সিরা করছে কি দেখছেন, মানে পুরোটাই পলি দিয়ে ঢাকা ছিল। মানে ওরা এরকম টুকিটাকি ফাঁক দেখলে ফাঁকের ভিতরে ঢুকে যায়, মনে করে যে এটাই ওদের থাকার জায়গা বা হয়তো বা ভালো হইতে পারে থাকতে, এই উঠে উঠে এগুলো ছিঁড়ে ফেলছে। তো টাকা পয়সা শর্ট ছিল, এই কারণে অল্প দিয়েই শুরু করছি পলিথিন দিয়ে। সামনে ইনশাল্লাহ তেরপাল দিয়ে এগুলো ঠিকঠাক করে দিব। আর এখন যেহেতু গরমের সময় আইসেই পড়তেছে, তো এই ঝামেলা না নেই, পলিথিন যা আছে এগুলো ছিঁড়ে ফেলবো কিছুদিন পর। তো এই আর কি আজকের ভিডিও। আর আপনাদের টুকিটাকি জানার যা থাকে আমাকে কমেন্টে জানান, আমি ইনশাল্লাহ সবার কমেন্টের রিপ্লাই দিই। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।